দুইটা ডেট দিলে তুমি ক্লিয়ার করলেন না এবং এবং একটি ছোট প্রশ্ন করতে চাই যে নির্বাচন জাতীয় নির্বাচন কবে চান ডেট জাতীয় নির্বাচন তো আসলে আমাদের এখন যেটা প্রয়োজন হচ্ছে কি যে নির্বাচনটা অংশগ্রহণমূলক স্বচ্ছ এবং জনগণের প্রত্যাশার আলোকে হওয়াটা প্রয়োজন তো সেটার জন্য বিগত 16 বছরে বাংলাদেশে যে ধরনের প্রশাসনিক অবকাঠামো তৈরি হয়েছে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে এটার জন্য তো একেবারে মিনিমাম ন্যূনতম একটা সময় দিয়ে এগুলো সংস্কার করার পরে নির্বাচনটা হওয়া জরুরি এই জায়গাটা আমি মনে করি যে যৌক্তিক একটা সময় এবং যৌক্তিক সংস্কারগুলো সম্পাদন করে কম সময়ের মধ্যে নির্বাচনটা হওয়া প্রয়োজন আপনাদের মাথায় কি কোনো ডেট আছে যে ধরা যাক দুই সালের সেপ্টেম্বর আমরা সাল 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 তো এখন চলছে আমরা মনে করি যে বা তারিখটা গুরুত্বপূর্ণ তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচনটাকে সুষ্ঠু অংশগ্রহণমূলক এবং জনগণের প্রত্যাশার আলোকে করার জন্য যতটুকু করা প্রয়োজন সেটার জন্য দুই মাস পাঁচ মাস ছয় মাস আমার মনে হয়তো আমরা ১৬ বছর তো নির্বাচন ছাড়া থাকলাম সুতরাং এখন তো আমাদের আমি তো মনে করি এটা বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের ছাত্র জনতার এই ঐতিহাসিক একটা গণ অভ্যুত্থান না হলে আল্লাহ তালা ভালো জানতেন তিনি জানেন যে এটা আমাদের তো উনত্রিশ সাল পর্যন্ত আমাদের তো প্রস্তুতি নিয়ে থাকতে হয়েছিল বা আমরা সবাই তো সেই প্রস্তুতি নিয়েও ফেলেছিলাম তো সেই জায়গায় আমরা যেখানে উনত্রিশ সালে নির্বাচন ছিল সেখানে আমরা মাস বছরের এই টাও তো আমার কাছে খুব ভালো মনে হয় না আমার কাছে বরং মনে হয় যে এই নির্বাচনটাকে প্রত্যাশিত করার জন্য আমাদের যেটুকু সময় সংস্কারে নেওয়া প্রয়োজন সেটার জন্য একটা সময় আমাদের ঠিক করা দরকার নির্বাচনের জন্য সময় ঠিক না করে ঠিক করতে হবে সংস্কারের জন্য সময় ওকে তো আপনি কি মনে করেন সংস্কারের জন্য সময় মানে এইটা হচ্ছে যে দুইটা অ্যাপ্রোচ থাকে তো তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলে দিলেন যে আমি একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছি এটা দুই হাজার শেষ থেকে দুই হাজার আধা আধি পর্যন্ত এর মধ্যে থেকে যদি আপনারা সংস্কার জটুক করতে পারেন ওটুক করবেন তারপরের মধ্যে নির্বাচন হবে আপনারা কি সেই টাইম ফ্রেম থেকেও বাড়াতে চান কিনা বা আপনারা মনে করেন যে মানে আমি আমি একটু ডেট দিয়ে জিনিসটা একটু বুঝতে চাই কারণ হচ্ছে আপনি আপনি আমার প্রশ্ন বুঝতে পেরেছেন যে মানে আপনি এটা ফ্রেম মাথায় দেখেন কিনা মাসুদ ভাই ইতিমধ্যে আমাদের আমির জামাদ ডাক্তার শফিকুর রহমান সাহেব এবং আমাদের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব কেএমপি উনি কথা বলেছেন ব্যাপারে যে আমরা দুই এর শেষ অথবা দুই এর মাঝামাঝি সময়ের মধ্যে ইলেকশনটা করা এবং এর মধ্যে যৌক্তিক সংস্কার গুলো সম্পন্ন করা ওকে মানে ডক্টর মোহাম্মদ ইনুস এরকম সময় দিয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ মানে দুই এর শেষ থেকে দুই হাজার ইন্টারেস্টিং আমরা একটু হেলাল ভাইয়ের কাছে জানতে চাবো যে হেলাল ভাই এতদিন বিএনপি বারবার আমার প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম গির ছিলেন মির্জা ফখরুল ইসলাম গির ছাড়া অন্যান্য সিনিয়ার নেতৃবৃন্দ আমার প্রশ্নের জবাবে বারবার বলেছেন যে আমরা একটা যৌক্তিক সময় দিতে চাই কিন্তু তারপরে ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা করলেন দুই হাজার পঁচিশে ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশে আধা দিন পর্যন্ত কিন্তু আমরা আবার বিএনপি থেকে শুনতে পেলাম যে অগাস্টে নির্বাচন চান জুলাই আগস্টে নির্বাচন হতে পারে আপনি মানে ওইটাকে চাপ রাখার জন্য কথা নাকি আপনারা কবে মনে করেন নির্বাচনটা আপনাদের করতে চান দেখেন বাংলাদেশে এখন সবচেয়ে বেশি রাজনৈতিক একটা অনিশ্চয়তা ব্রাস করছে যে এই সরকারের মেয়াদ আসলে কতদিন আর আপনি যে কোশ্চেনটা করলেন যে সব নির্বাচন কতদিন পরে হতে পারে আপনি দেখেছেন যে রাজনৈতিক যে অনিশ্চয়তা এবং রাজনৈতিক যে শূন্যতা তৈরি হয়েছে এই শূন্যতার মধ্যে অনেক ষড়যন্ত্র এবং প্রতিদব্লি সিনড্রম আপনারাও দেখেছেন আর জনগণও দেখেছেন

ডক্টর ইনুস একটা ধোয়াশা সৃষ্টি করলেন ডেট নিয়ে যে আপনার দুইটা ডেট দিলেন উনি ক্লিয়ার করলেন না এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা পরিষ্কার ধারণাও দিলেন না আমরা কিন্তু প্রথমে বলেছি যে ন্যূনতম সংস্কার করে অর্থাৎ নির্বাচন একটি সুস্থ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে আপনার আমরা প্রথমে বলেছিলাম যৌক্তিক সময় যৌক্তিক সময় যখন আপনারা ডেফিনেশন চেলেন তখন আমরা বললাম যে অগস্টের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এবং কেন সম্ভব সেটাও বললাম যে এখন নির্বাচনের যে আপনার ভোটার লিস্টের হাল নাগাদ এটা চলছে এটা হয়তো এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে এখন নির্বাচন কমিশনকে আপনার স্পেন্ডেন করবার জন্য নির্বাহী বিভাগ ল এজেন্সি বিভাগকে যদি আপনি নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা প্রদান করেন তাহলে এখন একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব কারণ অতীতে তিন মাসে এরকম অন্তর্বর্তীকালীন সরকার আর তত্ত্বাবধায়ক সরকার যে নামেই ডাকুন ক্যারেক্টার একই নিউট্রাল সরকার অতীতে তিন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছে আর আপনি যেটা বলছেন যে আপনি ষড়যন্ত্র বলছেন বিএনপি করছে দেখেন আমাদের দেশের এই পরিবর্তনকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত কিন্তু ভালোভাবে নেয়নি সেখান থেকে ষড়যন্ত্র বিভিন্ন রকম অপপ্রচার চলছে আমাদের দেশে অন্যায় ভাবে বলছে যে আমরা এই মাফিয়া মাথা পালিয়ে গেছে লেজ রয়ে গেছে এই লেজে যারা রয়ে গেছে তারা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় পদায়ন হয়ে রয়েছে এবং বিভিন্ন রকম প্রতি সিন্ড্রাম আপনার দেখতে সরকার সেজন্য আমরা বলছি জুলাই যতদিন খুব দ্রুত যদি রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা না হয় তাহলে আমাদের অভ্যুত্থান বেহাত হয়ে যেতে পারে আমাদের অভ্যুত্থান যাতে চেতনা আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল কি একটি রাইট টু ভোট আপনি জুলাই আগস্টের নির্বাচন চান মানে আপনারা আমি আমাদের আমরা প্রথমে যৌক্তিক সময় বলেছিলাম এখন বলছি জুলাই আগস্টের মধ্যে করতে হবে এবং

না এখানে আমরা কিন্তু অধৈর্য হচ্ছি আমরা দেশের দেশের আপনি এখন আগস্ট মাসে নির্বাচন চান আমরা একটু মুভ ফরওয়ার্ড করতেটা আগস্টে নির্বাচন চান আগস্ট মাসে নির্বাচন সবগুলির মধ্যে বন্যা বন্যা বর্ষার মধ্যে কি মানুষ রাজনীতি মিছিল মিটিং করে না এটা তো সেই আপনি 4 মাস পরে হলে হবে না হালাল ভাই 4 মাস পরে হলে হবে না 4 মাস পরে হলে হবে না এটা ডিসেম্বর হলে হবে না ভালো হবে না নির্বাচন হ্যাঁ মাস পরে না হয় হয় ডিসেম্বর তখন এত চার দিকে আমি বললাম যে এই সরকারের পারফরমেন্স যে ঘাটতি আছে তিনি যে এই সরকার চালাতে পারছেন না রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না কত রকম এই সরকার একটা অন্তর্ভুক্ত সরকার মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দেওয়া মানুষের এতদিন যারা সতেরো বছর বঞ্চিত ছিল রিয়েলি তারা বঞ্চিত ছিল তারা দাবি দেওয়া পেশ করতে শুরু করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়া শুরু হয়েছে আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন হল তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের ফলে এই এই যে সরকারের অদক্ষ একটা আপনার সিদ্ধান্তের ফলে সমস্ত বঞ্চিত শক্তগুলো এখন সরকারের উপরে আপনি সরকার